কারণ সেটা কোনো সাধারণ বাটি ছিল না। স্টেশনে বসে বসে একদিন এক ভিখারি ব্যক্তি ভিক্ষা করছিলেন, আর তার হাতে ছিল ভীষণই নোংরা তেল চিটচিটে একটা নোংরা বাটি। স্টেশনে যাতায়াত করা পথযাত্রীদের উদ্দেশ্যে তিনি সেই বাটিটা বাড়িয়ে তুলে ধরে সেই বাটিতে ভিক্ষা দেওয়ার জন্য অনুরোধ করছিলেন। ঠিক তখনই তার সামনে, সেই ভিখারি ব্যক্তিটির সামনে এসে দাঁড়ালেন একজন ভদ্রলোক এবং তিনি তার পকেট থেকে অনেকগুলো 100 টাকার নোট বের করে গুনতে শুরু করলেন। তখন সেই ভিক্ষুক ব্যক্তিটা মনে মনে ভাবছেন, অতগুলো নোট উনি বের করে গুনছেন, ওখান থেকে যদি একটা নোট আমাকে দেন তাহলে আজকে আমি পেট ভরে খেতে পারবো। ঠিক তখনই সেই ভদ্রলোক 10টা 100 টাকার নোট সেই ভিখারি ব্যক্তিটির দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও 1000 টাকা নাও, আর এর পরিবর্তে তোমার হাতে থাকা ওই নোংরা বাটিটা আমাকে দিয়ে দাও। তখন সেই ভিখারি ব্যক্তিটি ভীষণ অবাক হয়েছিলেন, ভাবছিলেন ভদ্রলোক কি বোকা, 1000 টাকার বদলে আমার কাছ থেকে এই নোংরা পুরনো বাটিটা নিতে চাইছেন। এই ঘটনায় সেই ভিখারি ব্যক্তিটি ভীষণই অবাক হয়ে যান। তারপর তিনি আর দেরি না করে সেই টাকাগুলি ভদ্রলোকের কাছ থেকে নিয়ে নেন আর তার পরিবর্তে তার হাতে থাকা সেই নোংরা বাটিটা সেই ভদ্রলোককে দিয়ে দেন। তারপর সেই ভদ্রলোকও সেখান থেকে চলে যান আর সেই ভিখারি ব্যক্তিটিও খুব তাড়াতাড়ি সেখান থেকে দ্রুত গতিতে উঠে চলে যেতে লাগলো। সেই ভিখারি ব্যক্তিটির মনে এই ভয় হতে লাগলো যে এই ভদ্রলোক তো আমাকে এতগুলো টাকা দিয়ে আমার নোংরা পুরনো বাটিটা নিয়ে গেছে, উনি তো ঠকে গেছেন, পরক্ষণে যদি উনি সেটা বুঝতে পারেন আর যদি ফিরে এসে আমার পুরনো নোংরা বাটিটা আমাকে ফেরত দিয়ে যদি উনি ওনার টাকাগুলো ফেরত চায়, তো সেই ভয়ে সেই ভিখারি ব্যক্তিটি খুব তাড়াতাড়ি কিন্তু স্টেশন চত্বর থেকে বেরিয়ে যেতে লাগলো। অন্যদিকে যে ভদ্রলোক সেই বাটিটা নিয়ে আর অতগুলো টাকা সেই ভিখারি ব্যক্তিকে দিয়ে গেছেন, উনিও কিন্তু খুব দ্রুততার সাথে ট্রেনের উদ্দেশ্যে হাঁটতে লাগলেন, যাতে উনি ট্রেনে উঠে সেখান থেকে খুব তাড়াতাড়ি চলে যেতে পারেন। সেই ভদ্রলোকের মনেও কিন্তু একই ভয় হতে লাগলো যে এক্ষুনি যদি সেই ভিখারি ব্যক্তিটি ফিরে আসে আর তার টাকা ফেরত দিয়ে যদি সে তার বাটিটা ফেরত নিতে চায়, সেই ভয়ে কিন্তু সেই ভদ্রলোকও খুব তাড়াতাড়ি ট্রেনের উদ্দেশ্যে হাঁটতে লাগলো এবং সে ট্রেনে উঠে বসে পড়লো একটা জায়গায়। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়তে সেই ভদ্রলোক স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি আশ্বস্ত হলেন যে এরপর আর ভিখারি ব্যক্তিটি ঘুরে এসে তার কাছ থেকে বাটিটা আর ফেরত নিতে চাইবেন না। ভদ্রলোকের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। ট্রেন ছাড়তে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে পকেট থেকে রুমাল বের করে তিনি ঘামটা মুছে নিলেন। তারপর ধীরে সুস্থে বসে ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে বাটিটাকে হাতে নিয়ে মাপার চেষ্টা করলেন যে বাটিটা ঠিক কতটা ভারী হতে পারে। তিনি বুঝতে পারলেন যে বাটিটা কিন্তু বেশ ভারী, অনেকটা ওজন ওই বাটিটার। এরপর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ওই ভদ্রলোক ওই তেল চিপচিপে নোংরা বাটিটা নিয়ে কী করবে। আসলে ওই ভদ্রলোক হলো একজন জহুরি, আর ওই বাটিটা কোনো সাধারণ বাটি ছিল না, ওই বাটিটা ছিল একটা সোনার বাটি। আর ওখানে স্টেশনে বসে যে ভিখারি ব্যক্তিটি ভিক্ষা করছিলেন, ওনার পূর্বপুরুষরা ছিলেন জমিদার।
আর আজ ভাগ্যের পরিবর্তনের সাথে সাথে আজ তিনি ভিক্ষুক, আর সেই সোনার বাটিটা ওনার কাছে বহু বছর ধরে আছে, কিন্তু সেই সোনার বাটিটাকে তিনি চিনেই উঠতে পারেননি যে সেটা সোনার বাটি। আসলে দামি জিনিস চেনার জন্য তো চোখ লাগে। সেই বাটিটা সেই ভিক্ষুক ব্যক্তির কাছে কত বছর ধরে আছে বলুন তো? আজকে যদি উনি সেই বাটিটাকে চিনতে পারতেন তাহলে ওনাকে আর স্টেশনে বসে বসে ভিক্ষা করতে হতো না। তাহলে সেই ভিখারি ব্যক্তিটি তার বাকি জীবনটা খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারতেন, তাকে আর স্টেশনে বসে ভিক্ষা করতে হতো না। এই গল্প থেকে আমার যেটা মনে হয়েছে, সেই ভদ্রলোক কিন্তু সেই ভিখারি ব্যক্তিটিকে ঠকিয়ে দিয়েছেন। মাত্র 1000 টাকার পরিবর্তে উনি ওনার কাছ থেকে ওনার সোনার বাটিটা নিয়ে গেছে। হ্যাঁ, হয়তো সেই ভিখারি ব্যক্তিটি সেই সোনার বাটিটাকে চিনতে পারেনি, কিন্তু সেই ভদ্রলোকের উচিত ছিল আসল সত্য জানিয়ে সেই ভিখারি ব্যক্তিটির জীবনটাকে সুন্দর করে দেওয়া। উনি যদি জানতে পারতেন যে এই বাটিটা আসলে সোনার বাটি, তাহলে কিন্তু উনি ওনার বাকি জীবনটা অন্তত খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারতেন। কিন্তু তিনি সেই ভদ্রলোক সেটা না করে তিনি সেই ভিখারি ব্যক্তিটিকে মাত্র 1000 টাকা দিয়ে তার পরিবর্তে তাকে ঠকিয়ে তার সোনার বাটিটা নিয়ে গেছেন। আমার মনে হয় এই কাজটা তিনি একদমই ঠিক করেননি। গল্পটা আপনাদের কেমন লাগলো তার সাথে আপনাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। মানে গজা ভাজার জন্য তেলটা আমাদের পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এর থেকে গরম কিন্তু তেলটা একেবারেই করা যাবে না, এরকম একদম হালকা গরম তেলের মধ্যেই গজাগুলো দিয়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম কম করা থাকবে, একদম কম আঁচে ভাজবো যতক্ষণ না গজাগুলো হালকা হালকা কালার আসা শুরু হচ্ছে। দেখুন গজাগুলোতে হালকা হালকা কালার চলে এসেছে, আর দেখুন গজাগুলোর মধ্যে কিন্তু কি সুন্দরভাবে খাঁজও হতে শুরু করেছে। এই সময় খুব হালকা করে খুন্তি দিয়ে গজাগুলোকে উল্টে দিচ্ছি। এই সময় কিন্তু গজাগুলো ভীষণ নরম আছে, একটু এদিক ওদিক হলে কিন্তু গজাগুলো ভেঙে যাবে। খুব হালকা হাতে সময় নিয়ে খুব আস্তে ধীরে গজাগুলোকে এই সময় আমি একটু উল্টে নিচ্ছি। এখন গজাগুলোর মধ্যে খাঁজ আসা শুরু হয়ে গেছে, হালকা একটা লালচে কালারও এসে গেছে। গজাগুলো উল্টে দিয়েছি। তো এই সময় 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে এখন গজাগুলোকে ভেজে নিচ্ছি।
গজাগুলো এর মধ্যে কত সুন্দর ফুলে উঠেছে, আর দেখুন কত সুন্দর গজাগুলোর মধ্যে খাঁজ তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর গজাগুলোর মধ্যে খাঁজ চলে এসেছে, দেখেই মনে হচ্ছে একদম পারফেক্ট গজা আমাদের কিন্তু তৈরি হবে। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে, এখন শুধু ভাজা হচ্ছে সবে।
দেখেই দোকানের মতো লাগছে গজা।
লাগছে না বলো?
একদম।
দেখো কত সুন্দর লাগছে, দোকানেও বোধহয় এরকম হয় না। আপনারা কিন্তু দোকান থেকে গজা না কিনে বাড়িতে একদম দোকানের থেকেও দ্বিগুণ স্বাদের গজা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
1 মিনিট পর এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো, কারণ গজার উপরের দিকটা অনেকটাই ভাজা হয়ে গেছে কিন্তু ভেতরে এখনও কাঁচা আছে। এরপর মিডিয়াম ফ্লেমে আস্তে ধীরে সময় নিয়ে বেশ লাল লাল হওয়া অবধি গজাগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ভেতর থেকে গজাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
গজাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর গজাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যখন আমি তেলের মধ্যে কিছু ভাজি তখন আমার সামনে কেউ থাকলে আমার খুব ভয় লাগে।
ক্যামেরাম্যান সামনে রয়েছে সেই জন্য ভয় লাগছে নাকি?
হ্যাঁ, আমার খুব ভয় লাগে। আমার গায়ে পড়ুক কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মনে হয় যদি অন্য কারো গায়ে পড়ে আমার খুব ভয় লাগে। এখন খুব গরম গজাগুলো দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এর মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকবে। সামনে থেকে দেখো, আমি হাতে তুলতে পারছি। এরপর গজাগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এত গরম গজাগুলো চিনি শিরার মধ্যে কিন্তু দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা করে তারপর চিনি শিরার মধ্যে দেবো। চিনি শিরাটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, তাই হালকা করে একটু গরম করে নিলাম, তবে একদম হালকা উষ্ণ গরম, খুব বেশি গরম থাকলে কিন্তু হবে না। গজাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে আর চিনি শিরাটা একদম হালকা গরম আছে। এরকম অবস্থায় গজাগুলোকে চিনি শিরার মধ্যে দিতে হবে। গজাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে 2 মিনিটের জন্য একটু উল্টে পাল্টে নিতে হবে। 2 মিনিটের থেকে বেশি সময় কিন্তু চিনি শিরার মধ্যে গজাগুলো কখনোই রাখবো না, তাহলে গজাগুলো কিন্তু বেশি রস ঢুকে গিয়ে গজাগুলো বেশি নরম হয়ে যাবে, যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু থাকবে না। তাই 2 মিনিটের জন্য গজাগুলোকে চিনি শিরার মধ্যে একটু এভাবে উল্টে পাল্টে নেব।
দেখে তো খুব সুন্দর লাগছে,
সুন্দর তো হবেই।
দারুণ লাগছে,
দেখুন গজাগুলোর মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন গজাগুলো 2 মিনিট রাখা হয়ে গেছে, এর থেকে বেশি সময় কিন্তু রাখবো না। এখন গজাগুলো তুলে তুলে এই ছান্তার মধ্যে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে রসটা রয়েছে সেটা ঝরে যাবে। ঠিক আছে। দেখুন চিনি শিরা যতটা বানিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। চিনি শিরাটা কিন্তু সুন্দরভাবে গজাগুলো শোক করে নিয়েছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। ওর মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গেছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম রসে টইটুম্বর, বোঝা যাচ্ছে।
সুন্দর বোঝা যাচ্ছে।
একটা গজা আপনাদের ভেঙে দেখায় যে কতটা সুন্দরভাবে গজাগুলো তৈরি হয়েছে। দেখুন ভেতরটা একদম রসালো আর বাইরেটা মুচমুচে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে গজাটা। দেখুন দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন ভেতরটা একেবারে রসে টইটুম্বর আর বাইরেটা বেশ মুচমুচে। তাহলে বন্ধুরা চলুন এবার গজাগুলো টেস্ট করে দেখা যাক যে খেতে কেমন হয়েছে। তা আগে ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দিই।
ও আগে বলুক খেয়ে কেমন হয়েছে।
দুর্দান্ত, খুব সুন্দর হয়েছে, দোকানের থেকে অনেক গুণে ভালো, নির্ভেজাল।
ভালো হয়েছে? তাই? এরপর আমিও একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা, নিজে বানিয়েছি বলে বলছি না বন্ধুরা, সত্যিই খুব সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে না কিনে নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আজকের এই মিষ্টি গজার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।